ভাই নাকি বিমান নিয়ে আসছেন?
ভাই, বিমান তো আকাশে উড়ে, আজকে বাচ্চাদের বিমান নিয়ে আসছি যেটা কিনা মাটিতে চলবে এবং এটা চালাতে কিন্তু বাচ্চাদের কোনো প্রকার কাজ করতে হবে না, বসে জাস্ট হ্যান্ডেল ঘুরালে কিন্তু এই বিমান চলবে ভাই।
কি বলেন ভাই?
বিশ্বাস হয় না ভাই? দেখেন আমি আপনাকে বসে চালায় দেখাচ্ছি, এটা কিন্তু বড়রাও মাঝে মধ্যে চালাতে পারবে। এটা কিন্তু খুবই ফান এবং এটা কিন্তু একবারে ইজি টু ইউজ। দেখেন জাস্ট হ্যান্ডেল ঘুরালে কিন্তু সামনে যাবে, আবার যদি উল্টা হ্যান্ডেল ঘোরান তাহলে কিন্তু আবার পিছনেও চলে আসবে, ঠিক আছে?
ও ওয়াও, চমৎকার তো ভাই, খুবই চমৎকার,
এমন বিমান নিয়ে আসছি যেটা কিনা বাচ্চা বসে প্যাডেল দিতে হবে না, চার্জ দিতে হবে না, ব্যাটারি লাগবে না, বাচ্চা জাস্ট বসে হ্যান্ডেল ঘোরালেই কিন্তু এটা আগাবে। এবং এটাতে কিন্তু খুবই চমৎকার গান বাজনা এবং লাইটিংও পেয়ে যাচ্ছেন সামনে, ঠিক আছে? একবার ল্যাম্বরগিনি মডেলের সামনে কিন্তু খুবই চমৎকার লাইটিং থাকবে এবং চাকাতেও কিন্তু আপনারা লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে? সুতরাং যারা যারা এই বাচ্চাদের বিমান নিতে চাচ্ছেন আজকে কিন্তু টয় টাউন থেকে থাকবে একবারে সুলভ মূল্যে মাত্র ৭,৫০০ টাকা।
চমৎকার দেখেন, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, হ্যাঁ সঠিক শুনছেন ভাই, বিমানের দাম থাকবে আজকে মাত্র ৭,৫০০ টাকা। নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ বাংলাদেশে বিনা অ্যাডভান্সে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এবং যারা দোকানে এসে নিতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় ১৫৬ নম্বর দোকান।